মিডিয়া বন্ধুদের, আজকে আমরা প্রেস মিট করতে যাচ্ছি খুব জরুরি ভিত্তিতে। আপনারা সবাই জানেন, আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা সিভিল সোসাইটি থেকে তেরো ঘন্টার বন্ধ আহ্বান করেছি সাত দফার দাবিতে। কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধটা আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি তেরো তারিখ ঘন্টা আগামী তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ বারো ঘন্টা থেকে সেটা চব্বিশ ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর ছয়টা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ই আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে কি কি কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করছি, সেটা হচ্ছে কি এটিতে এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হইল ফোর্থ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সেটাকে আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হইতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী তেরোই অক্টোবর পরিবর্তে তেইশে অক্টোবর সারা ত্রিপুরায় চব্বিশ ঘন্টার বন্ধ হবে এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে আট দফা দাবি দিয়েছি তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগাল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি এবং inner line permit যেটা উনিশশো তিরানব্বই সনে এটিটিএফ এর সঙ্গে চুক্তি হয়েছিল সেটা এখনো কার্যকরী হয়নি। তারপরে ত্রিপাক্ষিক অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারি ঘোষণা করা এবং Schedule caste, schedule tribe যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা। এবং আট নম্বর হচ্ছে ট্রিপার্টিক এগ্রিমেন্ট যে এটিটিএফ এবং এনএলএফটির সঙ্গে চার সেপ্টেম্বর শেষ, এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে চাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল যে তেরো তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাতে তাদের সলিডারিটি জানায়, সেটা আমাদের অনুরোধ রইল। আমাদের এক্স প্রিন্সিপাল অফিসার কিন্তু এডিসি সিভিল সোসাইটি থেকে উনি একটু বলবেন।
মাইকটা দিয়ে দে।
মোটামুটি সিভিল সোসাইটির পক্ষ থেকে আমি বলছি, আমার মূলত অনুরোধ থাকবে আপামর জনগণ ত্রিপুরাবাসীর কাছে যে আমাদের এই আট দফা দাবি, যার ভিত্তিতে আমরা তেইশ তারিখ বন্ধ আহ্বান করছি, সেটা বর্তমান যুগে খুবই প্রয়োজনীয় আমাদের বাঁচার জন্য। আমাদের যারা পূর্ব উত্তর পুরুষ যারা আসবে তাদের সুবিধা করে দেওয়ার জন্য, এই ত্রিপুরা রাজ্যে সঠিকভাবে বসবাস করার জন্য এই দাবিগুলো অত্যন্ত প্রয়োজন। আমাদের মাননীয় এমএলএ যিনি বলেছেন সে সম্পর্কে আমি মনে করব ত্রিপুরাবাসী সেটাকে সহমত পোষণ করবেন এবং এটার প্রয়োজনীয়তা অনুভব করে তেইশ তারিখ আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সঙ্গে সামিল হবেন, এই আহ্বানটাই থাকবে।
সকল মিডিয়াদের মিডিয়াদেরকে প্রথমে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সিভিল সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের যে বারো ঘন্টার যে ইয়েটা স্ট্রাইক বন্ধ, ত্রিপুরা বন্ধ, সেটা পোস্টপোন করা হয়েছে। কোন কারণে করা হয়েছে সেটা আমাদের এমএলএ সাহেব বলেছেন আমার আগেই। এই ব্যাপারে আমার বলার কিছু নেই। আমার আমার মনে হয় সবাই পরিষ্কার বুঝে গেছেন, আশা করি বোঝার কথা। তো মূলত আমি এটাই দেশবাসীর কাছে অনুরোধ রাখব, আমরা আগামী তেরো তারিখ অক্টোবরের পরিবর্তে তেইশ তারিখ অক্টোবর করা হয়েছে। তো এই বন্ধ কেন করা হয়েছে আপনারা সবাই জানেন, ত্রিপুরাবাসী জানেন, ভারতবাসীরা সবাই জানেন। ভারতবর্ষ ভারতবর্ষে এত করাপশনের পিছনে মূল কারণ হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। এই অবৈধ অনুপ্রবেশকারী যতদিন পর্যন্ত সমস্যার সমাধান না হয়, ততদিন পর্যন্ত ত্রিপুরাবাসী এবং ভারতবাসীর ভবিষ্যৎ অস্তিত্ব কোনো গ্যারেন্টি নেই। কাজেই আগামী প্রজন্মের ভারতবাসী এবং ত্রিপুরাবাসীদের কি বাঙালি, কি মুসলিম, কি ত্রিপুরী, যারা জেনুইন ত্রিপুরাবাসী অথবা জেনুইন ভারতবাসী, তাদের ভবিষ্যৎ অস্তিত্বের প্রশ্নেই এই অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে। কাজেই আমি জেনুইন অথবা অরিজিনাল লিগেলি ত্রিপুরার নাগরিক এবং ভারতবাসী, কি বাঙালি কি মুসলিম কি ত্রিপুরী, জাতি ধর্ম নির্বিশেষে আগামী তেইশ তারিখের যে চব্বিশ ঘন্টার বন্ধ সাফল্য করবেন এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিরাপত্তার গ্যারান্টি নিশ্চিত করার এই আন্দোলনে সবাই সামিল হবেন, কেউ পিছিয়ে যাবেন না। এখানে কোনো জাতি ভেদাভেদের প্রশ্ন উঠে না। আমরা বলবো না এখানে সব বাঙালি বাংলাদেশি, সব ত্রিপুরী বাংলাদেশি, সব রিয়াংরাই বাংলাদেশি। গতকাল শুনেছি হজাগিরি মঞ্চে মাননীয় ত্রিপুরার চিফ মিনিস্টার বলেছিলেন এখানে রিয়াংরাও নাকি যে বাংলাদেশ থেকে এসেছে। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, ত্রিপুরায় বাংলাদেশ থেকে রিয়াংয়ের আগমন কত সালে হয়েছিল, একটা ঐতিহাসিক প্রমাণের দরকার অথবা প্রয়োজন মনে করি। যদি এমন কোনো তথ্য প্রমাণ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে না থাকেন, তাহলে আমি আশা করব যে উনি তার নিজের পরিচয় দিয়েছেন। ওনার বক্তব্যের বিষয় নিয়ে আমি এটাই বুঝি, সে উনি বলেছিলেন যে এখানে রিয়াংরাও বাংলাদেশ থেকে এসেছিলেন কোনো এক সময়, ত্রিপুরীদের পরেই নাকি রিয়াংরা এই রাজ্যে এসেছে ওপার থেকে অথবা বিভিন্ন দেশ থেকে। তার মানে উনি বলতে চাইছেন যে ত্রিপুরী জাতিরাও এখানে এখানের আদিবাসী নন, রিয়াংরাও আদিবাসী নন, আমরা সবাই আগত, এটাই বুঝাইতে চাইছেন। তা আমি জানতে চাইব, আমি ওনাকে প্রশ্ন করব যে এখানে ত্রিপুরী জাতিরা কত সালে কোন রাষ্ট্র থেকে আগমন হয়েছে, এরকম একটা প্রমাণ দেখা, এবং রিয়াংরা বাংলাদেশ থেকে কত সালে আগমন হয়েছে এটা তার একটা প্রমাণ সহকারে যুক্তি দেখানো হোক।
এই প্রশ্নে আমি কেন গেলাম যে এখানে যখনই বেআইনি অনুপ্রবেশকারীর ইস্যু নিয়ে সারা ভারতবর্ষে একটা খুব একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে প্রতিটি দেড়শো কোটি মানুষের মুখে মুখে উচ্চারণ হচ্ছে, তখনই ওনার কাছে এই বক্তব্য, মানে উনি নিজেও মনে হয় বাংলাদেশ থেকে আগত, এটাই উনি পরিচয় দিয়েছেন আমি আশা করি। কাজেই আমরা সিভিল সোসাইটি কোনোদিন মনে করবো না যে সব বাঙালি বাংলাদেশি, সব মণিপুরি বা রিয়াং বাংলাদেশি, সব ত্রিপুরী বাংলাদেশি, আমি সেটা বলবো না। ভারতের সংবিধান রচনা হয়েছে ভারতের স্বাধীনতার পরে উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের স্বাধীন রাষ্ট্রের সংবিধান কার্যকরী হয়েছে। সেই সংবিধান মোতাবেক যাদেরকে নাগরিক স্বীকৃতি দিয়েছেন সংবিধান, ওরা ভারতের নাগরিক হবেন। ভারতের সংবিধান যাদেরকে অবৈধ নাগরিক স্বীকৃতি দেবেন, সেটাই সংবিধানগতভাবে প্রমাণ হবেন যে ওরা অবৈধ অনুপ্রবেশকারী। সেই ক্ষেত্রে এখানে বাঙালি, মুসলিম বা ত্রিপুরী জাতির কোনো প্রশ্নই আসে না। এখানে সংবিধান বিচার করবে, সংবিধান আইডেন্টিফাই করবে কে নাগরিক, কে অবৈধ নাগরিক। তাই ওই সমস্যা থেকে মুক্তি পেতে আমি সিভিল সোসাইটির পক্ষ থেকে সকল দেশবাসীকে আবেদন রাখি, রাখবো, রাখছি যে আপনারা এই আন্দোলনকে সফল করে তুলুন। আগামী প্রজন্মের জন্য আমরা বিদেশি অনুপ্রবেশকারী বা অবৈধ নাগরিকদের সমস্যার থেকে পরবর্তী প্রজন্মকে মুক্তি এবং অস্তিত্বের গ্যারেন্টির জন্য সবাই একমত হয়ে সহযোগিতা করুক, এই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকল দেশবাসী এবং মিডিয়াদেরকে নমস্কার।
কোন প্রশ্ন আছে কারো?
প্রশ্ন আছে?
আচ্ছা, কে কে আছে আপনারা সোসাইটি থেকে একটু যদি পরিচয় দেন।
উনি টিপিএফ, যে ত্রিপুরা পিপলস ফ্রন্ট থেকে পাতাল কন্যা, উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, উনি আমাদের সিভিল সোসাইটি আছেন।
নাম নামটা?
ওনার চিত্র দেববর্মা। তারপর উনি P C S officer, senior citizen, P C S officer, principal officer T T A D C ছিলেন, উনি এখন রিটায়ার্ড, উনি আছেন।
নাম নাম নাম
অমরদীপ অমরদীপ দেববর্মা, চিত্ত দেববর্মা, উনি এটিটিএফ এর চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, ইয়ে উনি এখানে আছেন। তারপর অসিত দাস, উনি সিভিল সোসাইটি থেকে আছেন, সোশ্যাল ওয়ার্কার। তারপরে আশিরাম রিয়াং, উনি আছেন, উনিও ইয়ে থেকে ত্রিপুরা মথা ইয়ে থেকে একটা সিভিল সোসাইটি থেকে আছেন, উনি এখানে সবাই উপস্থিত। আর আমার পরিচিত আর দিতে হবে না, সবাই জানে।
তো কাগজটা একটু ধরে।
আচ্ছা, আপনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর ভিতরে যদি আপনারা এই দাবিগুলো পূরণ না হয় বন্ধের পর, তারপর আপনারা কি পদক্ষেপ নেওয়া নিতে পারবেন?
আমরা ফার্স্ট স্টেপ তো আমরা বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টাতে আমরা চলে গেছি। পরবর্তী সময় আন্দোলন তো শুরু হবে, আন্দোলনের সিজন চলে আসছে, এখন আন্দোলন হবে, এখন খেতি কাজগুলি বন্ধ হয়ে গেছে। সিভিল সোসাইটি যেগুলি দাবি আছে সরকারের তরফ থেকে বলো এটা অসাংবিধানিক, এটা যে আমাদের যে অধিকার, এগুলি আমরা এখানে যে সমস্ত দাবি তুলছি এটা আপনার মিনিস্টার অফ অ্যাফেয়ার্স থেকে নোটিফিকেশন করা, এটিটিএফ হোক বা তিপ্রামথার সঙ্গে যে চুক্তিগুলি হয়েছে পাক্ষিক চুক্তি, সে চুক্তির যে দাবিগুলি এখানে এখানে উল্লেখ করা আছে। আমরা কোথাও কোনো চুক্তির বাইরে বা সংবিধানের বাইরে কোনো দাবি তুলছি না। সেটা এখানে তিপ্রাসাদের জাতীয় অস্তিত্ব এবং তাদের আইডেন্টিটি রক্ষা করার জন্য আমি আমরা এই দাবিগুলি তুলেছি। তাই আমরা মনে করি এই দাবি নিয়ে যে আমাদের যে আন্দোলন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা চিঠি দিয়েছি এই দাবিগুলি কার্যকরী করার জন্য, কিন্তু আমরা দেখেছি কোনো পদক্ষেপ নেয়নি। তাই আমরা আন্দোলনমুখী হতে হয়েছে এবং আমরা আন্দোলন করে যাব।
सर, हाल ही में आप भी दिल्ली गए थे और आज असेंबली भी आपने अटेंड की थी। तो आज सीएम से पूछा गया था जो tripartite agreement, this is part of your demand also, tripartite agreement जो बना था उसको लेकर जो सफाई दिया गया असेंबली में, क्यों इम्प्लीमेंट हुआ या इनका जो मांग है कि तो सम एक्सटेंट इम्प्लीमेंट भी हुआ है, तो उसको लेके आपका क्या reaction? Are you satisfied with जो असेंबली में दिया गया है या जो सिचुएशन फिलहाल है?
नहीं, इसके बारे में चीफ मिनिस्टर ने बोला जो मिनिस्टर ऑफ तरफ से, होम मिनिस्टर के तरफ से दो हज़ार चौबीस इकतीस दिसंबर तक उनका जो बाहर का लोग आया है उनका त्रिपुरा को इंडिया में सिटीजनशिप देने के लिए बोला, रखने के लिए बोला। तो मेरा क्वेश्चन है चीफ मिनिस्टर को, मेरा क्वेश्चन है जो लोग आया है उन उनका उनका जो सिटीजनशिप के लिए वो क्यों अप्लाई नहीं किया, वो लोग क्यों अप्लाई नहीं किया? जो अप्लाई नहीं किया उनका कुछ गलत तो है, तो उनको क्यों पकड़ा नहीं पकड़ा है? वहां पे बस्ती बना के रहते हैं त्रिपुरा में, बहुत लोग यहाँ पे रिक्शा ऑटो चलाते हैं, घर भाड़ा करके यहाँ पे रहते हैं, उसका क्यों नहीं पकड़ा? दूसरा जगह में आसाम में पकड़े थे। कल भी मैं न्यूज देखा जे ट्वेंटी नाइन दिल्ली में पकड़ लिया घुसपैठिया को, पर त्रिपुरा में एक ही क्यों एक्शन आज तक नहीं किया? ऐसे मेरा क्वेश्चन है जो त्रिपुरा भी कुछ ना कुछ एक्शन उठे जाओ, तो लेकिन चीफ मिनिस्टर ने तो कुछ नहीं किया।
और ट्राइपार्टाइट एग्रीमेंट जो है उसका जो स्पष्टीकरण उन्होंने असेंबली में दिया, are you satisfied with that?
नहीं, हमारा सेटिस्फाई नहीं। तो देखो, रिपाट्रिएशन एग्रीमेंट लैंड राइट्स का बारे में बोला। लैंड राइट्स का बारे में दो हज़ार सात में जो रीजन सी पी एम का पीरियड में टी टी ए डी सी इलाका का जो जो खास जमीन है उसका पट्टा देने के लिए अधिकार मांग के तो एक रेजोल्यूशन पास करके त्रिपुरा टी टी ए डी सी council में पास करके बिल भेजा। दो हज़ार सात से आज तक वो बिल पास नहीं हुआ। स्टेट गवर्नमेंट ने वो में एक्सेप्ट नहीं किया, अनुमोदन नहीं दिया, कैंसिल भी नहीं किया, गवर्नर के पास भी नहीं भेजा।
कैंसिल भी तो नहीं,
वो उसमें त्रुटि है तो वो तो, तो काउंसिल में रिटर्न करना है, वो भी नहीं किया। दो हज़ार बाईस में हम तिपरा मोथा पावर में आया, उस टाइम भी, भी हमने फिर भेजा, आज तक वो उसमें एक्सेप्ट नहीं किया। तो इसलिए मैं उस दिन में हम दिल्ली में गया, सुप्रीम कोर्ट में हम महाराज मैं हूँ, हम सीनियर एडवोकेट के साथ बातचीत किया, हमारे यहाँ का एडवोकेट भास्कर देवबर्मा जी भी है। तो हम दिवाली का आगे सुप्रीम कोर्ट में हम ये करेंगे, केस करेंगे, पी I L में हम ये करेंगे, वो हमें हो जाएगा केस में। और जो बाकी जो हमारे बी सी इलेक्शन वो भी हेयरिंग हुआ, सात तारीख में हेयरिंग हुआ, उसमें सत्ताईस अट्ठाईस में हेयरिंग करने के लिए बोला, लेकिन अट्ठाईस तारीख हम लोग को आठ तारीख में बोला, उस टाइम उस दिन में चीफ जस्टिस में सुप्रीम कोर्ट में नहीं रहेगा, ऐसे के लिए हम लोग को तीन तारीख में फिर हेयरिंग करने के लिए हम लोग को कागज लिस्ट में दे दिया।
आप आशावादी है उसमें फाइनल कुछ आएगा?
हाँ, कुछ आएगा, हम बहुत आशावादी है, कुछ आएगा।